শাখাত সরকার,
আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলে আপনাদেরকে আরেকটু পর্বে নিয়ে আসলাম।
নারায়ণগঞ্জ গরু পাগল গ্যাং। আজকে চলে আসলাম ফতুল্লা হাটে, সাপ্তাহিক হাটে আপনাদের গরু দেখাবো।
ফতুল্লা হাটে সাপ্তাহিক হাটে কষাই উপযোগী গরুগুলি চলে এসেছে। মাত্র টলার আসলো ফরিদপুর থেকে আগত।
তো এক টলার গরু আসছে মাত্র,
গরুগুলি নামবে, নামার পরেই কষাইয়ের কাছে বেচাকিনি শুরু হবে।
যে গরু নাম নামানো হচ্ছে।
তো এখানে
তো আপনাদেরকে দেখাই যে করে গরু নামানো হইলো, এক টলার গরু আসছে।
এখানে অস্ট্রেলিয়ান দেশি করস জাতের গরুগুলি এসেছে। তো আপনাদেরকে ভিডিওর আপডেট দিব গরুগুলি নামানোর সময়, আপনারা আমাদের সাথেই থাকুন। আবারও বলতেছি, এখানে সুন্দর সুন্দর গরু আছে। সাপ্তাহিক এটা ফতুল ফতুল্লা মঙ্গলবারের হাট।
আমার থেকে লাইভে আসার কথা ছিল, পেজ থেকে লাইভে আসতে পারলাম না, কারণে আমার
এখানে কিছুদিন মানে কয়েক সপ্তাহ যাবৎ দেশের পরিস্থিতি খারাপ, এই জন্য অল্প কিছু সংখ্যক গরু আসে, কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসে।
ওই যে গরু এক টলার আসছে,
এই গরুগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তা আপনারা আমাদের সাথেই থাকুন।
গরু এক টলার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন
মাত্র এক টলার গরু এসেছে আজকে, কিন্তু খুবই অল্প সংখ্যক খুবই অল্প সংখ্যক গরু এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি।
নামানো হইব যে মামারা রেডি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গরু এক টলারই আসছে,
তো নামানোর আগে গোসল চলছে, ব্যাপারী ভাই অল্প কিছু সংখ্যক গরু নিয়ে এসেছে, তো আপনাদেরকে দেখা দেখাবো।
দেখতে থাকুন আপনারা লাইভে গরুগুলো
তবে আমাদের পাশেই থাকুন, গরুগুলি নামানোর ভিডিও দেখাচ্ছি। তারপরে হাটের ভিতরে ঢুকলে বিস্তারিত আবারও আপনাদেরকে আরেকটি পার্ট দেখাবো।
রেডি করতে
তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। তো দর্শক, এই যে নামানো শুরু হলো লাল কালারের সুন্দর একটি দেশাল গরু, ছয় ছোট্ট। আপনারা আকিকা সদগার জন্য আপনারা নিতে পারেন। এখন আশেপাশে কেউ থাকলে হাটে এসে ভিজিট করতে পারেন। আরেকটি কালো রঙের সুন্দর একটি দেশাল গরু নামতেছে ফতুল্লা সাপ্তাহিক মাঠে, সাপ্তাহিক হাটে। খুবই আকর্ষণীয় সুন্দর দেশাল গরু। এখানে কালো রঙের গাভী গরু আছে, এখানে গাভী সার সবকিছুই বিক্রি হয়, কষাই উপযোগী। এই যে একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু নামতেছে এখন, কালো রঙের সুন্দর সুঠাম দেহের কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান গরু। মাশাআল্লাহ, লাল রঙের একটি চমৎকার একটি দেশাল গরু, ষাঁড় গরু, খুব সুন্দর। এক এক চাচা নিয়ে যাচ্ছে। আরেকটি সাদা রঙের দেশি বকনা গরু নিয়ে যাচ্ছে ব্যাপারী ভাই। খুব সুন্দর সুন্দর গরু এখানে আছে, যদিও অল্প সংখ্যক গরু, খুব বেশি না, মাত্র বা মাত্র বিশটার মতো গরু এসেছে, তারপরও খুব সুন্দর সুন্দর। আহ এইমাত্র আপডেট পেলাম আরেক টলার গরু আসবে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই টলারের গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে।
আর সবই কষাই কষাই উপযোগী গরু, আকিকা সদকা যে কোনো অনুষ্ঠান মাংস উপযোগী খুব সুন্দর সুন্দর গরু আসছে। লাল রঙের সুন্দর সুন্দর দেশাল গরু হেলে দুলে হেঁটে হেঁটে যাচ্ছে। কালো রঙের আরেকটি আকর্ষণীয় সুন্দর করস জাতের গরু আসছে। সুন্দর একটি করস জাতের কালো রঙের গরু, খুব সুন্দর আকর্ষণীয় গরু। একটা পাগলামি করছে দর্শক, পানিতে দৌড়ে পানির মাঝখানে চলে গেল ব্যাপারী চাচাকে নিয়ে। আরেকটি কালো রঙের আরেকটি কালো রঙের গরু উঠেছে এখানে। জার্সি জাতের আরেকটি গরু, সাথে দেশাল গরু পাগলা পাগলামি করছে আমাদের সামনে, খুবই বিপদে আছি। পাগলা গরু, সুন্দর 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 গরু, কষাই উপযোগী, এলে তুলে পাগলামি করছে গরু। ওই যে সামনে ওই ব্যাপারী চাচা উঠতেছে উপরে, ওই চাচাকে ফেলে দিয়েছিল গরু। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি এনজয় করুন। আমরা ট্রলার থেকে আনলোডিং ভিডিও দিচ্ছি। এই ফ্রিজিয়ানটাকে ভালো করে গোসল করানো হচ্ছে। আরেকটি ক্রস ক্রস জাতের গরু দৌড়ে দৌড়ে যাচ্ছে, ষাঁড় গরু, সুঠাম দেহের গরু। অনেক উঁচা নিচা, অনেক উঁচা ঢালু জায়গায় গরুর উঠতেও একটু কষ্ট হয়। সুন্দর আরেকটি দেশাল জাতের গরু উঠতেছে এখান দিয়ে। ট্রলার থেকে আনলোডিং চলছে। আরেকটি ফ্রিজিয়ান জাতের ছোট ছোট গরু উঠানো হচ্ছে এখান থেকে। বেশ তিরিং বিরিং করে দৌড়ে দৌড়ে উঠতেছে, অনেক উঁচা জায়গা, উঠতে কষ্ট হচ্ছে। আর একটা পাগলা ফ্রিজিয়ান গরু, ওরে লম্প ঝম্প করে বেশ লাফিয়ে লাফিয়ে উঠলো। হাটের ভিতরে যাচ্ছে, হাটের পরিস্থিতি আরেক দিব। সামনে আবার আরেক ট্রলার গরু আসবে, ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনে প্রেস করবেন। আরেক টলার গরু এসেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, একটার পিছনে আরেকটা চমৎকার দুইটা গরু আসছে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান আর একটা আহ গ্রে কালারের মতো। দুইটা গরু একসাথে উঠতেছে, খুবই সুন্দর আকর্ষণীয় গরু। তো প্রথম টলার থেকে আর মাত্র দুইটা গরু আছে, তারপরে আরেকটা টলার আনলোডিং হবে, ওইটার ভিতরেও কিছু সুন্দর সুন্দর গরু এসেছে। তো না টেনে ভিডিওটি পুরাটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। প্রথম ডলারের উনিশ নাম্বার গরু নামানো হচ্ছে, উনিশ নাম্বার।
হ্যাঁ রে দিছে দিছে দৌড়।
চমৎকার ভাবে লম্প জম্প করে উঠলো ঢালুতে।
তো সামনের দিকে যাই, পাই আমি ওদিকে।
তো এখানে ছোট ভাই ভিডিও করতেছে, শাখাওয়াত জিপিপিএন এর জিপিপিএন এর অ্যাডমিন। তো গরু মোটামুটি এসেছে আরেক টলার, ওইগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু। তো এই ভিডিওটি আর বড় করছি না, এই ভিডিওটি আর বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। দ্বিতীয় টলারের প্রথম গরু খুব সুন্দর একটা ছোট ছোট সাইজের দেশাল গরু, সুন্দর গরু।
বড় একটা গরু, মাশাআল্লাহ সুন্দর, এই যে সামান্য হইতেছে।
প্রথম গরু নামানো হলো দ্বিতীয় টলারের। আবারও আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসলাম। সুন্দর সুন্দর গরুগুলি এখন নামানো শুরু শুরু হচ্ছে আবারও। এখানে কয়েকটা গরু আছে খুবই সুন্দর দেখার মতো আকর্ষণীয় গরু। তো আমি নিজে ভিডিও করতেছি, আমার নিজের কোনো ক্যামেরাম্যান নাই, নিজে ভিডিও করতেছি। জানি না ভিডিওর কোয়ালিটি কিরকম হচ্ছে,
গরু আসলে না এরকম কালার।
ওইদিকে একটা বড় কালো গরু দেখা যাচ্ছে, ওটার নামাবো কিনা জানি না,
তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দেখি এখন কোনটা নামায়। ওই
পিছন থেকে একটি গরু ছাড়া হচ্ছে, সামনে থেকেও সামনে থেকেও আরেকটি গরু ছাড়া হচ্ছে।
এই এখন এই দামরটা নিয়ে যাব।
ওই পিছনে তো একটা বড় ক্রস,
বিশাল একটি বড় সাইজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু নামানো হচ্ছে। দ্বিতীয় ট্রলারের দ্বিতীয় গরু,
তিন নম্বর গরু, তিন নম্বর আর দুই নম্বর।
বেশ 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 শক্তিশালী গরু।
ভাইয়া লাইভ লাইভ চলতেছে, আমাদের গ্রুপে লাইভ চলতেছে।
আপনার কত ফলোয়ার?
এই
তো ছোট ছোট কিছু দর্শক আছে এখানে, ছোট ছোট দর্শক এখানে হাটের মধ্যে দেখতে আসে, ওরা দুষ্টামি করছে, দৌড়াদৌড়ি খেলাধুলা করছে। এখানে আরো অনেক মানুষ আছে,
ওই যে ওইদিকে একটা গরু।
অনেক অনেক গরু পাগল, গরু পাগল। কোরবানি ঈদ ছাড়া অনেকে হাটে যেতে পারে না, এই সাপ্তাহিক হাটগুলোর জন্য আমাদের মতো গরু পাগলগুলি আসতে পারে হাটে।
অনেকদিন পরে হাটে আসলাম, মজা লাগতেছে।
আরেকটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু ছাড়তেছে, খুবই খোলার আগে গুতা গুতা মারার চেষ্টা করতেছে। লাল রঙের একটি মোটামুটি পাগলা গরু নামানো হচ্ছে এখন।
গায়ে ঘোড়ায় পারফেক্ট
পাগলা রঙ, পাগলা পাগলা একটা গরু নামানো হচ্ছে, সুন্দর
ছয় মন তো হইবই, ছয় মন না পাঁচ মন হইব।
সুন্দর গরু, খুব সুন্দর একটি সাদা রঙের গরু। আকারে পুরো হয়তোবা সামান্য একটু ব্যথা পেয়েছে। খুব আকর্ষণীয় গরু, সাদার ভিতরে ঘাড় কালো, যেখানে কাজলা গরু বলে। অনেক সুন্দর আকর্ষণীয় ছোট সাইজের গরু। আপনাদের আকিকা সদকার জন্য যদি লাগে আপনারা এসে নিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারেন ফতুল্লা হাটে। আরেকটি করস জাতের গাভী গরু নামানো হচ্ছে, গাভী গরু নামানো হচ্ছে। অনেকে গাভী গরু পছন্দ করেন, যার যার লাগে নিয়ে যেতে পারেন। ওই যে দৌড় মেরেছে, সুন্দরভাবে কন্ট্রোল না করেছে কন্ট্রোল। এখানে উৎসব মুখর জনতা আছে, উৎসব মুখর গরু দেখতে এসেছে। মাশাআল্লাহ, সুন্দর রঙের একটা পাকড়া রঙের একটি দেশাল দেশাল গরু, খুব সুন্দর আকর্ষণীয়, খুব আকর্ষণীয় চমৎকার গরু। ব্যাপারী ভাই নিয়ে যাচ্ছে, খুব সুন্দর গরু। তো আপাতত আপাতত তেমন কোনো সুন্দর গরু নেই, যে অনেক কোনো সুন্দর সুন্দর গরু নামিয়েছে। এখন আপনাদেরকে হাটের ভিতরে নিয়ে যাব, আমাদের সাথে থাকুন। এখন হাটের ভিতরে কি চিত্র চলছে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি না টেনে দেখুন। এখানে অনেক উৎসুক দর্শক দর্শক খুদে দর্শক আছে। খুদে দর্শকরা আগ্রহ নিয়ে দেখতে আসে, কারণ তাদের বক্তব্য কোরবানি কোরবানি ছাড়া তারা কোনো ভালো হাট পায় না। তো এখানে অল্প সংখ্যক গরু আস আসলেও খুব সুন্দর সুন্দর গরু আসে। সাপ্তাহিক হাট, কষাই উপযোগী গরু। তারপরও এই এই এতটুকু এই অল্প কিছু গরু দেখার জন্য খুদে খুদে দর্শকরা খুব সুন্দরভাবে আসে, অনেক আগ্রহ নিয়ে আসে, অনেক উৎসাহ নিয়ে আসে। ছোটবেলায় আমরাও এরকম এরকম হাটে যাওয়ার জন্য আগ্রহ আগ্রহে থাকতাম, অপেক্ষা করতাম, কিন্তু তখনকার আমরা ওদের মতো এরকম সুযোগ সুবিধা আমরা পেতাম না। তো চলুন আমরা এখন হাটের ভিতরে যাই, দেখি কি অবস্থা হাটের ভিতরে।
তাই তো চেতি এই
আকর্ষণীয় পাগলামি করছে গরু হাটের ভিতরে, পাকড়া রঙের সেই গরুটি
পাকড়াই চেতি ছবি তোলা স্টার্ট করি।
খুবই খুবই রাগী গরু।
হ্যাঁ,
এখানে এই যে লাল লাল গরু, হাটের ভিতরে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা দেখুন। মোটামুটি আজকে অন্যান্য সপ্তাহের তুলনায় আজকে মোটামুটি ভালো গরু এসেছে, অল্প কিছু সংখ্যক হলেও খুব সুন্দর গরু এসেছে। তা আপনারা যারা কাছাকাছি আছেন, গরু কিনতে যাচ্ছেন কোনো অনুষ্ঠানের জন্য, এই যে একটা গরু পাগলামি করতেছে, কন্ট্রোল করতে পারতেছে না। পাগলা গরুটা, পাগলা হলস্টেন ফ্রিজিয়ানটি এখন বাঁধা হচ্ছে। আর এই পাগলা গরুটি নিয়ে ব্যাপারী ভাই কথা বলতেছে কসাইয়ের সাথে। এখানে গরু আসার সাথে সাথেই কসাই ভাইরা কসাই কসাই ভাইরা বের হয় গরু কিনতে। এখানে অনেক আমাদের এলাকার পরিচিত কসাই আসে, বাইরের কসাই আসে, সব রকমের কসাই এসে এসে মনে করেন। হলস্টেন ফ্রিজিয়ান গরুটি বাঁধা হচ্ছে, পাগলা গরুটি অনেক কষ্টে বেঁধেছে। আর এই পাকড়াটি তিরিং বিরিং করছে একটু একটু পরে, অ্যাক্টিভ গরু, আর লাল রঙের সুন্দর এই যে সুঠাম দেহের গরু, একদম কোরবানির কোরবানি ছাড়া এই গরু খুব কম দেখা যায়। তো হাটের পুরা চিত্রটি আপনাকে তুলে আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি উপর থেকে সুন্দর করে। পাগলা গরু, ছোট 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 গরু তিরিং বিরিং করতে করতে এসেছে।
এই পাকড়াটা পাকড়াটা কন্ট্রোল করতে পারতেছে না, মাঝে মধ্যে কষ্ট হচ্ছে। তো উপর থেকে হাটের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হাটের চিত্র। ওই পাশের পাকড়াটা দরদাম চলছে। লাল রঙের গরুটি চাচা ধরে দাঁড়িয়ে আছে। ছোট বড় ছোট বড় মিডিয়াম সাইজের সব গরুই কষাই উপযোগী গরুগুলি আছে। তো এই হচ্ছে আপডেট, এখনো বেচাকিনি শুরু হয়নি। কসাইরা দেখছে, দেখতেছেন, ধরে ধরে দেখতেছে, এই করতেছে। পাগলা একটা ফ্রিজিয়ান গরু ধরে ধরে আসলো মাত্র, বেশ বেগ পেতে হচ্ছে কন্ট্রোল করতে। দেখে বাকি গরুগুলি পাগল হয়ে গেছে।
একটা মিনিট। হ্যাঁ, এটা আমার মনে হয় নামাই বুঝা। ভূত আছে, মনে হয় নামাই বুঝা।
তো ভিডিওটি আর লম্বা করছি না, দুই ডলারের ভিডিও এবং হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তো সামনে যদি আরো ভালো কোনো আপডেট পাই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।